এখানে পানি কম থাকায় নৌকা দিয়ে ওঠানামা করানো হচ্ছে। আর ট্রলারটা ওইখানে যেতে পারতেছে না, পানি কম।
এই যে জিনিসটা না ভাঙলে তো এটা দিয়ে নামা, এই জিনিসটা ভেঙে দেওয়া।
তো ওনারা ঢাকা থেকে আসছে, ওনাদেরকে এই নৌকার মাধ্যমে ট্রলারে উঠিয়ে দিছে। তো আমাদের তিনজন সদস্যকে পাঠিয়ে দিলাম নৌকা দিয়ে। তারা আগে চলে যাচ্ছে, তারপরে আমরা যাব। আসলে অ্যাডভেঞ্চার লেভেলটাই অন্য লেভেলের, নেক্সট লেভেলের অ্যাডভেঞ্চার হয় এখানে। তা আরও তিনজন চলে গেল, বাকি রইলাম আরও তিনজন, মোট 9 জন। আর এনারা স্পিড বোট দিয়ে চলে যাবে এখন, সম্ভবত চরকুকরিতে যাবে। এরা কারা আবার?
কি রে, এটি কি
সেটাই তো দেখতেছি, এরা কারা, কোথা থেকে?
লোক মনে করছে দেখছি না, বাইরে বাইরে একটা ব্যাপার আছে।
অলরেডি আমরা তিনজন নেমে গেছি।
আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
জাকির ভাই আসেন আপনি। হ্যাঁ
আর দুপুরে এই জায়গায় হবে, আয় দেখা ফোন দিব, কথা কম।
আচ্ছা আসেন আসেন। তো আমরা নেমে গেলাম। আমরা 6 জন আগে নেমে গেছে, আমরা তিনজন যাচ্ছি পরে।
এই কুবের, এই কুবের,
আসলে অ্যাডভেঞ্চারটা অন্য লেভেলের। আর রাতে এই দ্বীপেই থাকবো।
কি হবে, ভয় লাগে
তো তারুয়া নিয়ে আরও অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে।
যেগুলো, এগুলো তো মজা।
এই সফরে আমাদের অনেক ভিডিও পাবেন। তো আপাতত এই পর্যন্তই। আজকে আপাতত এই পর্যন্ত এই সফরের। সবাই ভালো থাকবেন।
গাড়ি গেল না, বান ভারী রুম।
তো যাচ্ছি আমরা আমাদের ক্যাম্প সাইটে। দুপুরের রান্না হবে। তো এখানে হাসান ভাই থাকে, তাকে দায়িত্ব দিছি রান্না করার জন্য। তো আমরা বাজার করে নিয়ে আসছি। তো এখন হাসান ভাইকে দিয়ে রান্না করাবো। প্রায় 1টা বেজে গেছে। খাবারটা মানে লেট হবে। সবাই দেখতে পাচ্ছেন সবার হাতে হাতে কিছু না কিছু আছে।
এই আছে
ওর হাতে আছে তেল,
সয়াবিন তেলের দাম লিটারে 5 টাকা করে বেড়ে গেছে, আমরা খুবই হতাশ। ও 5 টাকা না তো 8 টাকা বেড়ে গেছে
8 টাকা করে বেড়েছে।
পার লিটারে। আমরা খুবই হতাশ, তেল কিনতে যেয়ে আমরা খুবই অবাক হয়ে গেলাম,
তো দুপুরে আমরা সম্ভবত মুরগি খাবো, আর রাতে হাঁসের ব্যবস্থা করব।
খুবই হতাশ। হ্যাঁ, 2 লিটার তেলে 16 টাকা বেশি দিয়েছে, আমি খুবই হতাশ। সেটা আপনারা বুঝে
আর দেশে তো 12টা বাজে।
আর এই পাশে আছে আরো তিনজন। এ বাইরে আসো আসো। তো এই তারুয়া বিচটা প্রায় 5 কিলোমিটার দীর্ঘ, খুবই সুন্দর একটি বিচ। তো হাঁটতে হাঁটতে আমরা রিসোর্টের কাছে চলে এসেছি, যেই হাসান ভাইকে দিয়ে রান্না করাবো সেখানে চলে এসেছি। এখানে আবার বড় সাইজের ভেড়া আছে। যাই হোক, আমরা এখন হাসান ভাইয়ের কাছে যাব, যে আমাদের যে বাজার করেছি সেগুলো জমা দিব, সে রান্না করবে আমাদের জন্য দুপুরে। তো এটা হলো সেই হাসান ভাইয়ের রিসোর্ট, সেখানেই থাকে, রান্না বান্না করে, পর্যটকরা আসলে তাদেরকে আপ্যায়ন করে। আমি আরও দুইবার এসেছি এখানে, তখন সে ভালো আপ্যায়নই করেছে।
ওই যে বসে বসে কাটা কুটা।
এই হলো সেই হাসান ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। সে কাজ করতেছে, কাজে বিজি, তার রান্না বান্না এখানে হয়। তো এখানে ঢালচরে তারুয়া সমুদ্র সৈকতে পর্যটকের জন্য রান্না বান্না চলতেছে।
তরকারিটা দেখছো কি চমৎকার লাগতেছে। লাউয়ের ইয়াটা দেখতে খুব সুন্দর লাগতেছে।
এখানে একটি লাউ তরকারি রান্না করা হয়েছে, এখানে সম্ভবত মাংস রান্না করা হবে।
এগুলো সবই হাসান ভাই করে, সে পর্যটকদের সেবায় নিয়োজিত অল টাইম। আর আমাদের জন্য এখানে রান্না হবে মুরগি।
ও বাবা, এটা আবার কি চাল রে? লাল চাল, নিয়ে আসছে এক গ্রুপ।
লাল চাল লাল চাল।
বাস রে।